জয় নিতাই, রাধে রাধে। আজকে ঠাকুর ঘরের গ্রিল আনতে গিয়েছিলাম, ওর জন্য লাইভে আসতে আজকে রাত হয়ে গেল দর্শক বন্ধুরা।
ওইটা ভিডিও করে নিয়ে আসবেন।
হুম, চলো দর্শক বন্ধুরা, তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি ঠাকুর ঘরের গ্রিলটা কোথায় রেখেছি। চলো আমার সঙ্গে। এই টর্চ লাইটটা কোথায় রে?
হুম? এই শুনতে পাচ্ছিস কিছু? টর্চলাইট কই?
ওই তো
পানি দে।
টর্চ লাইটটা দে। দর্শক বন্ধুরা চলো দেখিয়ে নিয়ে আসি গ্রিলটা এনে কোথায় রেখেছি। তো এই যে আমরা সিঁড়ি ঘরে চলে আসলাম আমি।
মুখ দেখা যাচ্ছে না।
আর এইখানে দেখো, এই যে এইখানে এই দুটো জানলা, আর এইটা হচ্ছে ঠাকুর ঘরের সামনের গেট, দেখতে পাচ্ছ।
না না, ইটালাকে সুতো দে।
ওই জন্য আজকে আমার লাইভে আসতে রাত হয়ে গেল। তো একটা করে লাইক করে দাও বন্ধুরা, লাইক করো।
ইয়েরা গেছে না, পেখমের দিদারা দিদাই গেছে না,
হুম হুম। এটা কিরা?
পুরো গ্রিল কারখানার ভিডিও তোমাদের আমি দিয়ে দেব।
পেখমের মার দেখ, দেখলি মনে হয় না যে পেখমের দিদা।
সন্ধ্যের সময় গিয়েছিলাম।
পেখমের দিদারে দেখি দেখ।
কবে গেছে?
গেছে ওরা, ওইতে আট দিন গেছে।
কবে?
মা, মাসি, মাসি।
পেখমের মার মতন দেখতে।
হুম। তারপরে ওই ওর মাসি
জয় নিতাই, রাধে রাধে।
যে টাকলু কিরা
পাঠাই দিন।
ছবি সারিতে ওই দিন গেছে।
আসছে না কেউ লাইভে আজকে, টাইম পার হয়ে গেছে লাইভের, ওই জন্য এখন আর কেউ লাইভে আসছে না।
মনার মনার ট্রেনটে আছে। হ্যাঁ, ঘুরে যাবে তখনই যাবে, ট্রেন না থাকলে।
দর্শক বন্ধুরা জয়েন্ট হও সবাই,
যাই আসি।
হুম,
হ্যাঁ আসে।
জয়েন্ট হয়ে যাও দর্শক বন্ধুরা, লাইভে আসো।
হ্যাঁ,
রাধে রাধে, জয় নিতাই।
ঢেউ রাত্রিবেলা ঢেউ
তোমাদের
হ্যাঁ, কোথায় এটা?
দেখে নিয়ে আসলাম।
এটা
এখন হোটেল ভাড়া কত?
এখন এটাই করা কম তো রাত্রিবেলা।
তো বন্ধুরা গরমে বিশাল অস্বস্তি লাগছে।
নন এসি হোটেল চারশো টাকা, পাঁচশো টাকা।
মামা ইয়েতে যাবে, দুর্গাপুজোর সময় যাবে,
পুজোর সময় লাফানো, পুজোর সময় লাফানো, হাজার টাকার নিচে হোটেল নেই।
পুজোর সময় যাবে। আগের দিন ছিলাম চারশো টাকায় কম্বো খাওয়া দাওয়া, তিনশো টাকা
দর্শক বন্ধুরা, এই আটজন জয়েন্ট হয়ে গেছে, লাইক দাও সবাই, লাইক দাও,
দাম অনেক ভিতরে,
তিন তিন রকমের আছে আইটেম।
কমেন্ট করো। ঠাকুর ঘরে গ্রিল নিয়ে এসছি, সেটা দেখিয়ে আসলাম তোমাদের, তোমরা দেখতে পেলে না, এখন
এটা অনেক ভিতরে।
হচ্ছে
পরে দেখে নিয়ে ভিডিওতে পুরো ভিডিও দিয়ে দেবো।
এটা আবার করতে হবে সমুদ্র।
ওটাও করে এই সমুদ্রের পাশে পাওয়া সমুদ্র
আমি সন্ধেবেলায় গেছিলাম গ্রিলটা আনতে ঠাকুর ঘরের, আর কালকে দেখি লাগানোর চেষ্টা করতে হবে গ্রিলগুলো, গ্রুপ কেটে লাগাতে হবে। তো বন্ধুরা লাইক করো, তো ভালো লাগবে আমার লাইক দেখলে। রাধে রাধে, জয় নিতাই। কটা বাজে এখন? নটা কত? নটা বাইশ। রাধে রাধে, জয় নিতাই। সবাই কেমন আছো গরমে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার তো প্রচন্ড গরম লাগছে। তোমরা একটু কমেন্ট করো, লাইক করো বন্ধুরা। দেখেছো কি গরম, জ্যৈষ্ঠ মাসের গরম।
ছিল।
ষষ্ঠী, জামাই ষষ্ঠী বুধবারে। দর্শক বন্ধুরা, জামাই ষষ্ঠী এসে গেল, আজকে শনিবার, কালকে রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার জামাই ষষ্ঠী।
শুভঙ্করের হচ্ছে জামাই
ওই শুভঙ্কর শুনি কাছে বাড়ি আসতে হয়েছে
হুম।
কালকে কালকে
থাকবে
রাধে রাধে, জয় নিতাই।
অর্পিতারা কি বাড়ি চলে গেছে নাকি? হুম, ওই একটা বাড়ি রয়েছে না? ওরা কাজ করতেছিল।
ও আকাশ করছিস ওরা আবার
কোথায় বিয়ে করেছে?
হ্যাঁ
কোথায় বিয়ে করেছে? এইখানে? হুম।
রাধে রাধে,
ষোলো বছর হয়েছে।
কি ছোট না?
রাধে রাধে, জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর।
শুভঙ্করের সাথে বয়স
হ্যাঁ হ্যাঁ।
রাধে রাধে।
বাবা মা কিছু করছে না?
পিঙ্কির বয়স মনে হয়, পিঙ্কির চেয়ে বড়
হুম, না না, পিঙ্কি, ও পিঙ্কির বয়সে না, পিঙ্কির থেকে বড়।
বড়।
বাবা মা কিছু করছে না?
শুভঙ্করের ক্লাসে পড়ে।
কয় বছর তোর ও তুই আর ও প্রায় একরকমই ছিল। এখন কি ও কয় বছর বয়স ছিল? ও মনে হয় ছোট ছিল। কয় বছর বয়স
বাবা মা কিছু করছে না?
আমি একটু পাল্টে পাল্টে দেখছি বন্ধুরা কালারটা, যে কোনটা ভালো লাগে
করে দিলি তো
শেষ কর, হয়ে গেছে তাই কি
বেশি সেইটা।
হুম।
রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর,
দেখে দেখে দেখেছে ভিডিও।
অরুণ আইসক্রিম ছয় টাকার বাকি আছে। তো প্রথম কালো
কি
Arun ice cream,
Aruna?
Arun ice cream, Arun ice cream
হ্যাঁ, অরুণ।
জয় নিতাই। কেমন আছো সবাই কমেন্ট করো। গরমে কেমন আছো সবাই?
পাঁচ টাকায় এইটুকু একটা আছে।
প্রচণ্ড গরম আমাদের এখানে, বাইরে কোনো হাওয়া নেই, ভীষণ গরম। তো দেখতে পাচ্ছ গরমে আমি খালি গায়ে রয়েছি, আর এইমাত্র স্নান করে আসলাম, এখনো চুলগুলো ভিজা আছে, প্রচুর গরম। রাধে রাধে, জয় নিতাই। দর্শক বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো লাইভটা এখানে রাখছি বন্ধুরা, তোমরা কেউ কম একটা লাইকও দিলে না, একটা লাইক দিতে তোমাদের এত কষ্ট হয় বন্ধুরা, একটা করে লাইক তো অন্তত দিতে পারো
সাতজন।
বন্ধুরা, একটা করে লাইক অন্তত দাও, তাহলে তো ভালো লাগে যে বন্ধুরা জয়েন্ট হচ্ছে, একটা করে লাইক দিচ্ছে। তোমরা শুধু দেখছো, লাইক দিচ্ছ না। লাইক করো, লাইক করো বন্ধুরা।
আমি আসলে
আজকে একটাও লাইক করোনি কেউ, কমেন্টও করছো না। কে জয়েন্ট হয়েছে কি করে বুঝবো আমি কমেন্ট না করলে? কমেন্ট করলে তো বোঝা যায় জয়েন্ট হয়েছে কে, আমি বুঝতে পারি, বুঝতে সুবিধা হয়। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। না বন্ধুরা এখানে রাখছি, গরমে আর ভালো লাগছে না আজকে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওই বাপ্পার বউ ভালো বলছে, সবাইকে ফেসবুকে বলবে আমারে ফলো করো, আমিও তোমাদের ফলো করে দেবো। এই করে করে ইয়ে।